Hello বন্ধুরা, আজ আপনাদেরকে সাউথ কলকাতার গাঙ্গুলী বাগান এরিয়াতে আপনাদেরকে আমি আজ একটি brand new 3 BHK property visit করাবো, যেটা গাঙ্গুলী বাগান রাজা এসসি মল্লিক রোড থেকে জাস্ট 4 মিনিট থেকে 5 মিনিট সময় লাগবে বিল্ডিংয়ের সামনে।
যেতে।
প্রপার্টির কিছু ডিটেলস আপনাদেরকে আমি দিয়ে রাখছি। এটা G+4 building আছে, ফার্স্ট ফ্লোরে প্রপার্টিটা আছে, 1100 স্কোয়ার ফিটের প্রপার্টিটা আছে। টোটাল বিল্ডিং আছে দুটো ব্লকে মিলিয়ে 16খানা ফ্ল্যাট আছে, পার ফ্লোরে 3টে করে ফ্ল্যাট আছে। ফ্রি হোল্ড প্রপার্টি আছে, স্যাংশন করা বিল্ডিং আছে, tax mutation up to date, neat and clean আছে, আর সিসি কমপ্লিট আছে এই বিল্ডিংয়ের। আর এটা কর্পোরেশন এরিয়াতে এই প্রপার্টিটা আছে, সিএসসি কানেকশান আছে। আর হোম লোনের মাধ্যমে যদি আপনারা প্রপার্টিটা পারচেস করতে চান তো ইন্ডিয়ার যে কোনো ব্যাংক থেকে আপনারা হোম লোনের মাধ্যমে প্রপার্টিটা পারচেস করতে পারবেন। আর আপনাদের রেগুলার ইউজেস যেমন লোকাল বাজার, bus stop, school, college, hospital, grocery shop, সব কিছু আপনারা বিল্ডিং থেকে বেরোবেন, জাস্ট 5 মিনিট ডিস্টেন্সে আপনারা সব কিছু পেয়ে যাবেন।
অটো স্ট্যান্ড
আজ যে প্রপার্টিটা আপনাদেরকে আমি ভিজিট করাবো, এটি একটি 3 BHK property আছে, 3 বেডরুম আছে, 2 টয়লেট আছে, একটা কভার করা কিচেন আছে, দুখানা ব্যালকানি আছে, আর লম্বা একটা লিভিং ডাইনিং এরিয়া এই প্রপার্টির সাথে আপনারা পেয়ে যাবেন। আর এই বিল্ডিংয়ে আপনারা যে সমস্ত অ্যামিনিটিস পাবেন, যেমন 24 ঘন্টা কেএমডি ওয়াটার সাপ্লাই, কেয়ারটেকার সুবিধা, সিসিটিভি ক্যামেরা, লিফটের সুবিধা, আর আপনাদের নিজস্ব পার্কিংয়ের এরিয়াটা আপনারা পেয়ে যাবেন এই বিল্ডিংয়ের মধ্যে। তো আমি এখন দাঁড়িয়ে আছি একদম অন রোড। আমার সামনে যে রাস্তাটা দেখছেন এটা হলো রাজা এসসি মল্লিক রোড, আর আমার ঠিক অপোজিট সাইডে দেখতে পাচ্ছেন এটা হলো আইরিশ হসপিটাল, যেটা গাঙ্গুলীবাগান বাঘাযতীন এরিয়ার মধ্যে পড়ে এই আইরিশ হসপিটালটা, একদম রোডের উপর। আর আপনাদেরকে একবার আমি কানেক্টিভিটিটা একবার দেখিয়ে দিচ্ছি। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি তার ঠিক বাঁদিকে যে গাড়িগুলো যাচ্ছে, সামনে হলো Ganguly Bagan bus stop, Garia Kabi Nazrul metro আর পাটুলি ইএম বাইপাস কানেক্টিভিটি আছে। আর ডান দিকে যে রাস্তাটা গেছে সামনেই হলো Baghajatin bus stop, Jadavpur, Gariahat, Prince Anwar Shah connectivity road আছে। আর এই মেন রাস্তা থেকে বিল্ডিংয়ের ডিস্টেন্স হবে 4 থেকে 5 মিনিটের মতো। আর এই মেন রাস্তা থেকে এই যে বাইলেনটা ঢুকছে, এই যে গ্রিন পার্ক বলে এই বাইলেনটার নাম আছে, পাশেই রয়েছে অরুণাচল ক্লাবের মাঠ। এই যে মাঠটা দেখছেন এটা হলো অরুণাচল ক্লাবের মাঠ। এই রাস্তা দিয়েই আপনাদেরকে যেতে হবে বিল্ডিংয়ের সামনে। তো আমি এখন ঠিক বিল্ডিংয়ের সামনেই দাঁড়িয়ে আছি।
এই যে ছায়ানীড় লেখা আছে, বিল্ডিংয়ের নাম হলো ছায়ানীড়। আপনাদেরকে আমি বিল্ডিংয়ের আউটসাইড ভিউটা দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নিন। খুব সুন্দর আছে বিল্ডিংয়ের আউটসাইড ভিউ। এটা G+3 building আছে। আর সামনেই G+3 বিল্ডিংয়ের সামনেই আপনারা কার পার্কিংটা পেয়ে যাবেন। নিচে গ্যারেজ আছে। আর সামনের যে রাস্তাটা আছে এটা 14 থেকে 16 ফুটের মতো রাস্তাটা হবে বিল্ডিংয়ের সামনে। বিল্ডিংয়ের সামনের রাস্তাটা যেটা 14 থেকে 16 ফুটের মতো হবে, যথেষ্ট বড় রয়েছে। আর এটা হলো এই বিল্ডিংয়ের মেন এন্ট্রেন্স। আর এখানে আপনারা কার পার্কিংটা আপনারা পেয়ে যাবেন। আর এই যে কার পার্কিংটা আছে এই ফ্ল্যাটের সাথে, এটা কিন্তু শেয়ারিং পার্কিং আছে। একটা গাড়ির সাথে আপনাদেরকে নিজেদের পার্কিংটা শেয়ার করে রাখতে হবে। এটা বিল্ডিংয়ের লিফটের অপশান আছে। এই বিল্ডিংয়ের যে সিঁড়ি আছে পুরো মার্বেল করা সিঁড়ি আছে। আমি এখন ফার্স্ট ফ্লোরে আছি। আর এই প্রপার্টিটার এন্ট্রেন্স হবে ইস্ট ফেসিংয়ে প্রপার্টিটা আছে। আর ঢুকেই আপনারা লম্বা সাইজে একটা লিভিং ডাইনিং এরিয়া পেয়ে যাবেন। আমি এদিক থেকেও আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। লিভিং ডাইনিং এরিয়াটা লম্বায় 20 ফুট হবে আর চওড়ায় 10 ফুটের মতো হবে।
লেআউটটা হবে 20 ফুট লম্বা আর 10 ফুটের মতো চওড়া হবে লিভিং ডাইনিং এরিয়ার যে লেআউটটা আছে।
আর লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে একটা অ্যাটাচ করা ব্যালকনি আছে একদম সাউথ ফেসিংয়ের দিকে। আমি ওটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, এদিক থেকেও আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। আর যথেষ্ট কিন্তু আপনারা ক্রস ভেন্টিলেশনটা পেয়ে যাবেন লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে। আর এটা আছে একটা অ্যাটাচ করা ব্যালকনি যেটা লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে রয়েছে। আর এটা পুরোপুরি সাউথ ফেসিংয়ে আছে। আর যথেষ্ট স্পেসিয়াস রয়েছে এদিকের ব্যালকনিটা, আর পুরো ওপেন রয়েছে। আর যেহেতু এই যে ল্যান্ডটা আছে এটা কর্নার প্লটে আছে, আর ফ্ল্যাটটা পুরোপুরি কর্নার প্লটের মধ্যে আছে। আপনারা কিন্তু প্রত্যেকটা রুম বা সব জায়গায় কিন্তু খুব ভালো ক্রস ভেন্টিলেশনটা পাবেন। এটা আমাদের ফার্স্ট বেডরুম আছে, রুমের সাইজ হবে 10 বাই 10-এর মতো। এই রুমের মধ্যে একখানা জানলার অপশান আপনারা পেয়ে যাবেন। আর রুমের ভেতরে যথেষ্ট আপনারা ক্রস ভেন্টিলেশনটা পেয়ে যাবেন। আপনারা ভিডিও দেখে সেটা হয়তো আপনারা বুঝতেই পারছেন। আর এই যে জানলাটা আছে এটা কিন্তু পুরোপুরি সাউথ ফেসিংয়ের দিকেই আছে। আমি এই দিক থেকে আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। যথেষ্ট আপনারা ক্রস ভেন্টিলেশনটা পাবেন। আর এই রুমের মধ্যে একটা এসি পয়েন্ট করা আছে। লিভিং ডাইনিংয়ের এই ডান দিকের এই জায়গাটা আপনারা আপনাদের টিভির ইউনিটটা করতে পারবেন।
আর এটা আমাদের একটা কমন টয়লেট আছে। টয়লেটের অল ফিটিংস লাগানো আছে, ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। পাশে একটা ছোট্ট বেসিনের অপশান আপনারা পেয়ে যাবেন। আর পাশেই আছে এটা আমাদের কাভার করা কিচেন, যেটা সাউথ ওয়েস্ট ফেসিংয়ে আছে। কিচেনের ভেতরে দুখানা জানলা দেওয়া আছে, যথেষ্ট এয়ার অ্যান্ড লাইটটা কিচেনের মধ্যে পেয়ে যাবেন। আর কিচেনের ওয়ালে অনেকটা করে টাইলস আর অল ফিটিংস লাগানো আছে। আর কিচেনের ভেতরে আপনারা ফ্রিজটাও রাখতে পারবেন। টয়লেটের পাশে একটা ছোট্ট বেসিনের অপশান করা আছে আর বেসিনের ফিটিংসটা লাগানো আছে। আর পাশেই আছে আমাদের বেডরুম নাম্বার 2, যেটা সাউথ ইস্ট ফেসিং আছে। রুমের সাইজ হবে 11 বাই 10-এর মতো। আর এই বেডরুমের মধ্যে আপনারা দুখানা জানলার অপশান আর একটা অ্যাটাচ করা টয়লেটের অপশান আপনারা পেয়ে যাবেন। বেসিক্যালি এটা মাস্টার বেডরুম আছে আর একটা ছোট্ট ওয়ার্ডরোবের অপশান আপনারা পেয়ে যাবেন। আর যেহেতু এটা কর্নার প্লটে আছে, একদম ওপেন রয়েছে চারিদিকে, পাশে একটা লেক আছে দেখতে পাচ্ছেন। এই রুমের ভেতরেও আপনারা খুব ভালোভাবে ক্রস ভেন্টিলেশনটা খুব ভালোভাবে পেয়ে যাবেন। আর এটা আছে ওয়ার্ডরোবের অপশান, এখানে আপনারা আপনাদের ওয়ার্ডরোবটা এখানে বানাতে পারবেন। যেটা অ্যাটাচ করা একটা টয়লেট, এই টয়লেটের ফেসিং হবে ওয়েস্ট ফেসিংয়ের। টয়লেটের অল ফিটিংস লাগানো আছে আর ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। আর পাশেই আছে আমাদের বেডরুম নাম্বার 3, যেটা নর্থ ইস্ট ফেসিং আছে। রুমের সাইজ হবে 10 বাই 10-এর মতো। আর এই বেডরুমের সাথে আপনারা একটা জানলা আর একটা অ্যাটাচ করা ব্যালকনির অপশান আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি ব্যালকনিটা দেখাচ্ছি, দেখে নিন। এটা নর্থ ইস্ট ফেসিংয়ে আছে। ব্যালকনিটা যথেষ্ট বড় রয়েছে। এটা কিন্তু সেকেন্ড ব্যালকনি আছে এই ফ্ল্যাটের। এই ব্যালকনির মধ্যে আপনারা আপনাদের ওয়াশিং মেশিনের পয়েন্টটা পেয়ে যাবেন। আর ব্যালকনির বাইরের ভিউটা দেখাচ্ছি, দেখে নিন। ঠিক পাশেই রয়েছে, বিল্ডিংয়ের পাশে একটা বড় একটা লেক আছে, পুরো ওপেন এরিয়া আছে, যেহেতু এটা কর্নার প্লটে আছে। আলো বাতাস কিন্তু আপনারা খুব ভালোভাবে পাবেন। আর রুমের ভেতরে যথেষ্ট আপনারা ক্রস ভেন্টিলেশনটা পেয়ে যাবেন। আর রুমের ভেতরে এসি পয়েন্টটাও করা রয়েছে। তো আশা করি আপনারা প্রপার্টির ভেতরের লেআউটটা ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও দেখে আপনাদের যদি প্রপার্টিটা পছন্দ হয়, আপনারা যদি সাইট ভিজিট করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা সাইট ভিজিট করে যেতে পারেন। Thank you.